News Ekhon Bangla পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি প্রতীক মুখোপাধ্যায়। আপনারা সকলেই জানেন আজ পঁচিশে বৈশাখ কবিগুরুর একশো সত্তরতম জন্মজয়ন্তী। আর এই জন্মজয়ন্তীতেই সারা বাংলা জুড়ে রয়েছে রবীন্দ্র বন্দনা। আমরা এসে পড়েছি খড়দহের জনার্দন স্মৃতি মন্দির ক্লাব মাঠে, যারা দীর্ঘ পাঁচ বছর ধরে এই মেলার আয়োজন করে। এই মেলার মধ্যে ক্লাব সঙ্গে সঙ্গে Rabindranath পুস্তকালয়, Rabindranath শ্রদ্ধা জানানোর পাশাপাশি প্রতিটা স্থানে রয়েছে সনাতন ছিটানো নানা উৎসবের একটা আলাদা মেলা, যেখানে রয়েছে নানা রকম রসায়ন বাজিয়ে বই, অনেক কিছু রয়েছে, খাবার দাবার রয়েছে, আরো অনেক আকর্ষণীয় জিনিস রয়েছে। শিশুদের একটা পার্ক, রাখালের রয়েছে, মিকি মাউস রয়েছে, আর রয়েছে শহীদ এই রবীন্দ্র শিক্ষাকে কেন্দ্র করে সারা বাংলার বহু কবি এখানে তাদের কবিতা উচ্চারণ করে গেছে। তার দিকে এবং বাইরে এই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছে এবং এই অনুষ্ঠান সামগ্রিকভাবে একটা জনপ্রিয়তা সৃষ্টি করেছে। আজকে শেষ দিন, সপ্তম দিনে আজ শেষ দিন। বেশ কিছু
প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি, খড়দহের জনার্দন স্মৃতি মন্দিরের আয়োজনে এই রবীন্দ্র মেলা এবছর সাত বছরে পদার্পণ করলেন। এ প্রসঙ্গে ক্লাবের সাধারণ সম্পাদক চন্দন রায় কি বললেন শুনব।
এখানে আমাদের উদ্বোধনী দিন এসেছেন বিখ্যাত সাহিত্যিক, যিনি বঙ্কিম এবং আনন্দ পুরস্কার পেয়েছেন, মাননীয় নলিনী বিনোদ মহাশয় আমাদের এই রবীন্দ্র সম্মেলনের উদ্বোধন করেছিলেন। এছাড়া সাহিত্যিক হিসাবে উপস্থিত ছিলেন আমাদের বিশিষ্ট কবি অংশুমান চক্রবর্তী, উপস্থিত ছিলেন সাহিত্যিক শশাঙ্ক দাস বৈরাগ্য, উপস্থিত ছিলেন শিশু সাহিত্যিক কেশব রঞ্জন, উপস্থিত ছিলেন ব্যারাকপুর রামকৃষ্ণ মিশনের মহারাজ, উপস্থিত ছিলেন আমাদের বিদ্যাসাগর মিশন নিয়ে সারা বাংলায় যিনি কাজ করছেন মাননীয় অমিতাভ মুখোপাধ্যায় মহাশয় আমাদের উদ্বোধনী দিন উপস্থিত ছিলেন। এটার বিশেষ বৈশিষ্ট্যটা হচ্ছে আমাদের উদ্দেশ্য, উদ্দেশ্যটা হচ্ছে বাংলার বাংলা এবং বাংলা সংস্কৃতির স্মৃতি। এটাই আমাদের উদ্দেশ্য। Rabindranath ঠাকুরের ভাষা উদ্যানের, আমাদের এই গঙ্গার ঘাটে যে ভাষা উদ্যান, তার পাশেই Rabindranath ঠাকুরের বাড়ি, বাড়ি ছিল, স্মৃতি বিজড়িত বাড়ি। বাড়িতে এখন নেই, গঙ্গার ভাঙনের জন্য বাড়ি বাড়িটা ভেঙে গেছে, কিন্তু গেটটা আছে, মেন যে দরজাটা, দরজাটা তারটা সেইটা আছে। এবং যেহেতু এখানে উনি ওনার জীবদ্দশায় চুয়ান্ন দিন ছিলেন এবং বেশ কিছু কবিতা রচনা করেছিলেন, এটা আমাদের মাঠের পাশে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়েই উনি যেতেন ঘোড়ার গাড়ি করে।
হ্যাঁ, তো সেই দায়িত্ব কর্তব্য থেকেই আমাদের মনে হয় যে রবীন্দ্র জয়ন্তীটাকে শুধুমাত্র পঁচিশে বৈশাখে একটা দিন একটা ছোট জায়গায় না করে সেটাকে নিয়ে একটা জাগরণ যদি তৈরি করা যায় সাধারণ মানুষের মধ্যে, সেই কারণে খড়দহের তেইশটা সাংস্কৃতিক সংগঠনকে একত্রিত করে এই মঞ্চে তারা অনুষ্ঠান করেছে। আজ তার একদম সর্বশেষ দিন, ষষ্ঠতম দিন, পঁচিশে বৈশাখ, তেইশটা সাংস্কৃতিক সংগঠন এই মঞ্চে তাদের অনুষ্ঠান করেছে। রবীন্দ্র নৃত্য, রবীন্দ্র নাটক এবং রবীন্দ্রসঙ্গীত এই ধরনের অনুষ্ঠান এখানে হয়েছে এবং সারা বাংলার বিভিন্ন জেলা থেকে একশো জন কবি, অর্থাৎ শত কণ্ঠে শত কবি যেটা বলা যায়, এখানে কবিতা পাঠ করেছেন। আমার ধারণা ছয় দিনে প্রায় পনেরো হাজার মানুষ আমাদের এই মাঠে রবীন্দ্র সম্মেলনকে কেন্দ্র করে এখানে যে হস্তশিল্প মেলা বাঁদিকে তলায় দেখুন একটা মেলা চলছে, ছোট ছোট বাচ্চাদের দোলনা ফোলনা বসানো হয়েছে, একটা মেলা, মিলন মেলা, প্রায় পনেরো হাজার মানুষ আমাদের এখানে উপস্থিত হয়েছেন।
এছাড়াও মূল মঞ্চের পাশে বহু দোকান পসরা সাজানো সাজানো গোছানো অবস্থায় রয়েছে নানান জিনিসের বেচা কেনা। মহিলারা নিজেদের আরও স্বনির্ভর করবার তাগিদে বসে পড়েছেন নানা রকম জিনিসপত্র নিয়ে।
এটা তো ভালো একটা প্রস্তাব, মেয়েরা নিজের পায়ে দাঁড়াচ্ছে, পঁচিশে বৈশাখ এরকম একটা মেয়েদেরও একটা সুযোগ করে দেওয়া হয়েছে, এটা তো আমাদের জন্য খুবই ভালো একটা সুযোগ আর ভালো পরিবেশ একটা।
রবীন্দ্র বন্দনার মঞ্চে বহু মানুষের আগমন মেলাকে যেন আরও প্রাণবন্ত করে রেখেছে। প্রতুল মুখোপাধ্যায়ের মঞ্চে ছিল কবিগুরুর নৃত্যনাট্য পরিবেশন করলেন, মন ভরে যায় মানুষের।
হয়েছে সে সম্পর্কে আমরা সবাই জানি। সেটার সঙ্গে আজ আমাদের যে পঁচিশে বৈশাখের কোনো সম্পর্ক নেই, কিন্তু কোথাও একটা সম্পর্ক যেন আছে, সেটা এই কবিগুরুকে নিয়ে। কিরকম? আমরা এখন একটা ছোট আইটেম করব, এই পঁচিশে বৈশাখের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, কিন্তু Rabindranath ঠাকুরের সঙ্গে তার সম্পর্ক। যখন জালিয়ানওয়ালাবাগ হয় জালিয়ানওয়ালাবাগ হয় সেই সময় উনি নাইট উপাধি ওই
জানা গেল যে এই মেলায় বহু মানুষ এই মঞ্চের অনুষ্ঠান দেখতে এসেছেন। সবচেয়ে বড় কথা, সংস্থার তরফে জানানো হচ্ছে পনেরো হাজারেরও বেশি মানুষ এই রবীন্দ্র মেলায় হাজির হয়েছেন। আর এই অঞ্চলের খড়দার অঞ্চলে সংস্কৃতির বলয় যেন আরও আরও বেশি করে মানুষকে মন্ত্রমুগ্ধ করে চলেছে।
আমাদের রবীন্দ্র উৎসবের শুভ উদ্বোধন করতে এসেছেন বিখ্যাত কবি এবং সাহিত্যিক শ্রী মহাশয়।
জন্মদিনটা কীভাবে পালন করতে হবে সেটা ভাবিনি।
আপনাদের সকলের সামনে
একটা মনের মধ্যে উন্মাদনা থাকে, কিন্তু
স্বাভাবিকভাবে আমরা সমগ্র ভারতবাসী এখন প্রার্থনা করে যাচ্ছি আমাদের সামনে যারা ভূমিকা রয়েছেন, আমাদের ভারত মাতার বীর সন্তান যারা আমাদের এখন রক্ষা করছেন, যাদের জন্য আমরা সুরক্ষিত হয়ে এখানে আমরা দায়বদ্ধ তাই এখানে একটা তো অনুভূতি কাজ করছে যেন প্রত্যেক কজন সন্তান সুরক্ষিত থাকেন, তারা ভারত মাতার সন্তান রয়েছেন, আবার মেয়েদের শিশুদের মান রক্ষার্থে তারা লড়াই করছেন, তারা যেন প্রত্যেকে ভালো থাকেন। তাই কিছুটা ভালো লাগার তো আছে, দায়বদ্ধতা তো আছে সমাজের প্রতি, সেই জায়গা থেকে আজকে।
আপনারা দেখছেন, এখন আপনারা দেখলেন রবীন্দ্র বঙ্গনে খড়দহের জনার্দন স্মৃতি মন্দির পরিবেশিত নানা রকম অনুষ্ঠান। এই অনুষ্ঠানে সামগ্রিকভাবে আপনাদের তুলে ধরলাম। আমরা News Ekhon Bangla তরফ থেকে এমনই সুন্দর সুন্দর অনুষ্ঠান আপনাদের সামনে দেবো। আপনাদের ভালো লাগার জন্য আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের অনুষ্ঠানগুলো দেখুন। আমার সঙ্গে আমি প্রদীপ মুখোপাধ্যায়, আমার সঙ্গে ক্যামেরায় রয়েছেন উত্তম উত্তম কর্মকার এবং সুমন নিয়োগ। আশা করি আপনাদের অনুষ্ঠান ভালো লেগেছে। সঙ্গে থাকুন আমাদের, আমরা আরো নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো।